রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। সকাল থেকে রামপুরা, বাড্ডা, ভাটারা সহ বিভিন্ন এলাকায় অবের বিরুদ্ধে মিছিল করেছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতারা।
থেকে ধাক্কা দিয়ে আমি খারাপ হয়ে গেলাম, এটা তো হতে পারে। অন্তত পক্ষে গলার আওয়াজ থাকলে গলা দিয়ে যুদ্ধ, হাত থাকলে হাত দিয়ে যুদ্ধ করবো, থাকলে পা দিয়ে যুদ্ধ।
নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য।
আসন্ন ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে ঘিরে কঠোর আন্দোলন এবং মহাসমাবেশের ডাক দিয়েছে আওয়ামী লীগ। চট্টগ্রাম রাউজানের মানবতার ফেরিওয়ালা খ্যাত ফারাজ করিম চৌধুরী এবং তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ বলেছেন, বিজয় দিবসের রাজপথে থাকবে আওয়ামী লীগের দখলে। সর্বস্তরের জনগণের পরিকল্পনা রাজপথ দখলে নিবে দলটির নেতাকর্মীরা। শেখ হাসিনা পতনের পর এই প্রথম বড় আন্দোলন এবং মহাসমাবেশের ডাক দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে এই আন্দোলনকে আরো শক্তিশালী করতে এতে যুক্ত হচ্ছেন ফজলে করিম চৌধুরীর ছেলে ফারাজ করিম চৌধুরী এবং সোহেল উদ্দিন তাজ। এছাড়াও জানা যাচ্ছে, ষোলোই ডিসেম্বর আওয়ামী লীগের পরিকল্পনা ব্যর্থ হলেও বিশে জানুয়ারি নিখুঁত পরিকল্পনা নিয়ে রাজপথে নামবে আওয়ামী লীগ। সেই সাথে যোগ দিবেন আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলোর সকল নেতাকর্মীরা। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতা ফিরিয়ে দিয়ে ক্ষমতার পুনরুদ্ধার করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা।